আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, ঢাকা বোট ক্লাবে ফুড রানার হিসাবে তাদের যে রেস্টুরেন্ট আছে সেখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। 100 জনের মতো এখানে কিন্তু নেবে। 20 থেকে 35 বছরের ভিতরে আবেদন করতে পারবেন বয়স, এবং 1 থেকে 2 বছরের একটা অভিজ্ঞতা থাকলে তারা কিন্তু আপনাকে অগ্রাধিকার দেবে, অভিজ্ঞতা না থাকলে আবেদন করতে পারবেন। এবং এখানে জেএসসি বা জেডিসি 8 পাস হলে কিন্তু এখানে আবেদন করতে পারতেছেন। 1 থেকে 2 বছরের একটা অভিজ্ঞতা লাগবে, যদি অভিজ্ঞতা না থাকে তবুও আপনি এখানে আবেদন করতে পারবেন। ঢাকা বোট ক্লাব কিন্তু বাংলাদেশের স্বনামধন্য একটি প্রতিষ্ঠান, dhaka boat club, সেখানে মূলত ফুড রানার হিসেবে নিয়োগটি দিয়েছে। তো আপনারা dhaka boat club হয়তো অনেকেই চেনেন, আবার অনেকেই হয়তো চেনেন না, কিন্তু dhaka boat club যেহেতু আপনারা অনেকেই চেনেন না, আপনাদের একটু জানার জন্য বলে রাখি, dhaka boat club কিন্তু ওই যে পরিমণি কাণ্ড কিছুদিন আগে, মানে গত বছর আর কি, পরিমণির যে নির্যাতনের একটি ঘটনা ঘটেছিল, নায়িকা পরিমণি, সেই dhaka boat club, এই ঢাকা বোট ক্লাবেই কিন্তু হয়েছিল। ক্ষমা করবেন এই বিষয়টা বলার জন্য, কারণ আপনাদের চেনানোর উদ্দেশ্যে কিন্তু আমি মূলত বললাম। এই সেই dhaka boat club, যেটা খুব নাম করেছিল সেই সময়, ঢাকা বোট ক্লাবে যে এই সমস্যা হয়েছে, পরিমণি কাণ্ড যেটা বলা হয় আর কি। তো সেই ঢাকা বোট ক্লাবে আজকে ফুড রানার হিসাবে নিয়োগ দিয়েছে। তো চলুন সরাসরি circular এ যাওয়া যাক। তো ভিডিও শুরু করার আগে বলে নিতে চাচ্ছি, এই জাতীয় নিয়মিত যে কোনো চাকরির খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আর যদি এই জাতীয় circular সরাসরি আবেদন করতে এবং দেখতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে প্রবেশ করুন অথবা গুগলে যেয়ে লিখতে পারেন www.jobtoday.com, তাহলে এই ওয়েবসাইটটি চলে আসবে এবং এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি সব ধরনের চাকরির খবর এবং আবেদন করার লিঙ্ক পেয়ে যাবেন। দেখুন এখানে বলছে Dhaka boat club food runner restaurant, BD জবসের মাধ্যমে আপনাকে কিন্তু আবেদন করতে হবে এবং সেটা 29শে অক্টোবর 2024-এর ভিতরে। তো এই ফুড রানার হিসাবে রেস্টুরেন্টে নিয়োগ দিচ্ছে, ভ্যাকেন্সি এখানে উল্লেখ করা নেই, তবে এখানে 100 জনের উপরে নেবে। তার কারণ ফুড রানার কিন্তু এক দুজন নেয় না, কারণ বড় একটা বোট ক্লাব, তো ঢাকা বোট ক্লাবটা কিন্তু অনেক বড় একটি প্রতিষ্ঠান, সেখানে এক দুজন নেবে না, প্রায় 100 জনের মতো এখানে কিন্তু নিতে পারে। তার কারণ বিভিন্ন সেক্টরে কয়েক তালা বিশিষ্ট, সুতরাং বিভিন্ন জায়গায় তারা কিন্তু ফুড রানার নেবে। মূলত ফুড রানার দায় দায়িত্বগুলো একটু পরে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো দেখুন 20 থেকে 35 বছরের ভিতরে আপনার বয়স হতে হবে, ঢাকাতে হবে জব লোকেশান। তো দেখুন এখানে জেএসসি, জেডিসি বা 8 পাস হলে আবেদন করতে পারবেন। সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট যদি হয়, মানে ম্যাট্রিক পাস হলেও আবেদন করতে পারবেন, আবার হায়ার সেকেন্ডারি হলেও আবেদন করতে পারবেন।
দেখুন, এখানে 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা যদি থাকে তাহলে তারা কিন্তু আপনাকে অগ্রাধিকার দেবে। দেখুন, বলছে ঢাকা বোট ক্লাব লিমিটেড বাংলাদেশের অন্যতম স্বনামধন্য একটি প্রতিষ্ঠান। ক্লাবের সকল সুষ্ঠু ব্যবস্থাপনা এবং নিরাপত্তা, চৌকস, উদ্যমী, দক্ষ এবং অভিজ্ঞতা সম্পন্ন ফুড রানার আবশ্যক। রান্নাঘর থেকে অতিথির কাছে খাবার ও পানি পৌঁছে দিতে হবে। রান্নাঘরের কর্মীদের দ্বারা খাবারের অর্ডার সঠিকভাবে তৈরি করা এবং সমস্ত আইটেম পরিচ্ছন্ন সুন্দরভাবে উপস্থাপন করা। খাদ্য পরিচালনার ক্ষেত্রে স্বাস্থ্য কোডের মান অনুসরণ করা। এখানে কোন কোন সুবিধা পাবেন? দেখুন, লাঞ্চ ফ্যাসিলিটিস পাবেন, স্যালারি রিভিউ হবে ইয়ারলি, মানে প্রতি বছর কিন্তু স্যালারি এখানে বৃদ্ধি পাবে। ফেস্টিভ্যাল বোনাস পাবেন 2টা। ফুল টাইম একটা চাকরি, জব লোকেশন হবে ঢাকাতে। ঢাকা বোট ক্লাবের এই যে চাকরিটা, এখানে কিন্তু আপনি একটা সুযোগ সুবিধা পাবেন, বিশেষ করে দুপুরে খাবার পাবেন, প্রতি বছরে আপনার স্যালারি বৃদ্ধি পাবে এবং 2টা ফেস্টিভ্যাল বোনাস পাবেন। ফুল টাইম কিন্তু চাকরিটা, এবং এখানে কিন্তু আপনার কাজ, এই 3টা কাজ মূলত আপনার এখানে থাকবে। অনেক বেশি কিন্তু কাজ না, সেটা হচ্ছে আপনার কিচেন থেকে খাবার ওখানে যে অতিথি আসবে সেই অতিথির কাছে পৌঁছানো, অতিথিরা যে খাবার অর্ডার করবে সেই খাবার অর্ডার অনুযায়ী আপনাকে পৌঁছে দেওয়া এবং খাদ্য পরিচালনার ক্ষেত্রে স্বাস্থ্য কোডের মান অনুসরণ করা। খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনাকে চলতে হবে। বিভিন্ন ড্রেস কোড আছে, সেই ড্রেস কোড পরে আপনাকে চলতে হবে। এবং এখানে যারা অতিথি হয়ে আসে তারা কিন্তু সবাই বিলাসবহুল জীবনযাপন করে, কোটি টাকার মালিক এবং কোটি কোটি টাকা এখানে কিন্তু খরচ করবে। সুতরাং তারা এখানে এসে খাওয়া দাওয়া করবে। এবং এই যে ফুড রানার, এখানে কিন্তু আবার টিপসও দেয়। আপনারা হয়তো জানেন যে যেটা ওয়েটার বলা হয়, এই ওয়েটার পদটি মূলত ফুড রানার। তো এখানে আপনি টিপসও পেতে পারেন, হয়তো কেউ খুশি হয়ে আপনাকে কিন্তু টাকাও দিতে পারে। তো যারা মোটামুটি জেএসসি, জেডিসি বা 8 পাস আছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। দেখুন, এখানে মেল ফিমেল উভয়ই কিন্তু এখানে আবেদন করতে পারবেন, পুরুষ এবং নারী উভয় কিন্তু আবেদন করতে পারবেন। এবং এখানে জেএসসি, জেডিসি 8 পাস হলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারতেছেন। তো মোটামুটি যারা এই জেএসসি, জেডিসি 8 পাস আছেন, একটু নিম্ন পোস্টের চাকরিতে যারা চাকরি করতে চাচ্ছেন তারা কিন্তু এটা করতে পারেন। কারণ নিম্ন পোস্টের চাকরি হলেও এটা কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন ড্রেস আপ সহ এবং খুব মানসম্মত একটা চাকরি বলতে পারেন। ঢাকা বোট ক্লাব এখানে কিন্তু অন্য জায়গার মতো না যে মানে আপনাকে ঘেমে টেমে একাকার হয়ে যেতে হবে, এরকম না। এখানে সম্পূর্ণ এসি, এয়ার কন্ডিশন, এই পুরো ক্লাব, বোট ক্লাবটা কিন্তু এয়ার কন্ডিশন বা পুরোটাই। সুতরাং এখানে খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনি চলাফেরা করতে পারবেন। তো এটা কিন্তু অ্যাপ্লাই অনলাইন বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে। আমি এই লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশান অথবা কমেন্ট বক্সের পিন করে দিয়ে দেবো, সেখানে আপনি ক্লিক করে সরাসরি বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। যদি আপনার বিডি জবসে অ্যাকাউন্ট থাকে তাহলে আবেদন করতে পারবেন, বিডি জবসে অ্যাকাউন্ট না থাকলে এখনই একটা অ্যাকাউন্ট করে নিন। মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে আপনি নিজে নিজেই কিন্তু করতে পারবেন বিডি জবসের অ্যাকাউন্ট। তো এই মুহূর্তে যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে যে কোনো ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের এই চ্যানেলে প্রকাশ করার সাথে সাথে আপনি কিন্তু circular টা দেখতে পাবেন। দেখা হবে আবারও অন্য কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।